চিকিৎসক ও রোগীর সুরক্ষায় সংসদে স্বাস্থ্য সুরক্ষা আইন পাশ করা হবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। বৃহস্পতিবার দুপুরে কুমিল্লা মেডিকেল কলেজ অডিটোরিয়ামে কুমিল্লা, নোয়াখালী ও চাঁদপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ ও পরিচালক সহ অন্যান্য চিকিৎসকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা জানান। স্থানীয় সংসদ সদস্যের দাবির প্রেক্ষিতে কুমিল্লায় ক্যান্সার হাসপাতাল নির্মাণেরও প্রতিশ্রুতি দেন মন্ত্রী। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক এ বি এম খুরশিদ আলমের সভাপতিত্বে এ সময় কুমিল্লা সদর আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আকম বাহাউদ্দিন বাহার, কুমিল্লা সিটি মেয়র তাহসিন বাহার সূচনা এবং জেলা প্রশাসক খন্দকার মুশফিকুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এর আগে সকালে স্বাস্থ্যমন্ত্রী কুমিল্লা জেনারেল হাসপাতাল ও কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেন।
আমি স্পষ্টভাবে একটা কথা বলি যে আমি চিকিৎসকদের সুরক্ষা অবশ্যই অবশ্যই দিব, সাথে সাথে আমি রুগীদের সুরক্ষা ব্যাপারেও আমি কাজ করব। রুগীদের সুরক্ষাও আমাকে দেখতে হবে, কারণ আমি কিন্তু মন্ত্রী, যেরকম চিকিৎসকদেরও মন্ত্রী, আমি রুগীদেরও মন্ত্রী। স্বাস্থ্য সুরক্ষা আইন নিয়ে আমি মন্ত্রী আসার পরে চারটা মিটিং আমি অলরেডি করেছি এবং এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ, এইটা আমি যেভাবেই হোক যেভাবেই হোক আমি এটা সংসদে পাশ করব, কারণ এটা দরকার। এটা ছাড়া আর কোনো গতি আমাদের নাই। আমাদের এই মাঝে মাঝে এরকম দুর্ঘটনা ঘটবে, মাঝে মাঝে এগুলো হবে।